Abdur Rahman Bodi Cox's Bazar চার আসনের ক্ষমতাসীন দলের সংসদ সদস্য। তবে ইয়াবা পাচার সহ নানা কারণে বারবার এসেছেন আলোচনায়। যতবারই তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠেছে, ততবারই অস্বীকার করেছেন তিনি। তবে দুদকের অনুসন্ধান থেমে থাকেনি। তাই দু হাজার চোদ্দ সালের আগস্টে করা মামলায় অবশেষে রায় ঘোষণা এলো। বুধবার সকালে আদালতে হাজির হন আলোচিত এই সংসদ সদস্য। রায় ঘোষণার আগেও নিজেকে নির্দোষ দাবি করেন তিনি।
সমস্ত ফাইসলা উপর আল্লাহর হাতে। আমি সত্যতার জন্য আমার জীবন সংগ্রাম করেছি, সত্যতার প্রমাণ ইনশাল্লাহ আজকে রায় হবে। আমার সততার যে আমি সততার সহিত দায়িত্ব পালন করেছি তারাই আজকে আপনি দেখতে পারবেন।
এদিন বদির উপস্থিতিতে ঢাকার তিন নম্বর বিশেষ জজ আবু আহমেদ জমাদার এই রায় ঘোষণা করেন। রায়ে বদিকে তিন বছরের কারাদণ্ড ও একই সাথে করা হয় অর্থদণ্ড। তবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন থেকে খালাস পান তিনি।
দুদকে যে সম্পদ বিবরণী দাখিল করেছেন তাতে ওনার তথ্য সত্য ছিল না এবং মিথ্যা তথ্য ছিল এবং ভুয়া তথ্য ছিল। এই কারণে ওনাকে তিন বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং দশ লক্ষ টাকা জরিমানা করেছেন।
রায়ে ন্যায় বিচার পাননি বলে জানান বদির আইনজীবী।
এই রায়ে সংক্ষুব্ধ হয়েছি এবং আমরা মনে করি যে আদালত ওনার রায় প্রকাশ করেছেন, কিন্তু এক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। আমরা অবশ্যই উচ্চ আদালতে আপিল করব।
এর আগে দুদকের এই মামলায় দু হাজার চোদ্দ সালের বারোই অক্টোবর গ্রেপ্তার হয়ে তিন সপ্তাহ কারাগারে ছিলেন বদি। পরে উচ্চ আদালত থেকে অন্তর্বর্তীকালীন জামিনে মুক্তি পান আলোচিত এই সংসদ সদস্য। Daud Khan, D B C News, Dhaka.